নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি।
তো চলো আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো। সেটা হচ্ছে এই যে জলের বোতলগুলো দেখছো না, এই দিয়ে সুন্দর একটা বোতল দিয়ে দু রকম টব হয়। চলো আজকে তোমাদের দেখাচ্ছি। কুটু কিন্তু আমার আগে আগে। চলো এই যে দেখছো, দেখো আগে বাগানটাকে দেখাচ্ছি, দেখো চলো। আর এই হচ্ছে সেই টব, যে টবের জন্য আমি আজকে তোমাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি আর কি। তো দেখো কি সুন্দর, যদি আরও কালারফুল করা যায়, আরও কালার দিয়ে, তো আরও সুন্দর লাগবে। দেখো আর এই দেখো, এই টবের যে ওপরের অংশটা যে কাটা হয়েছে, সেই কাটা অংশটা দিয়ে কিন্তু এই টবটা তৈরি করা হয়েছে। দেখেছো কি অসাধারণ না? আর এই টবে যদি মানে এইবার তো প্রথম করা হয়েছে, তো এই টবে যদি পুরো পিটুনিয়ায় ভরে যায় তো কেমন লাগবে। এরকম যদি গোটা পাঁচেক বা গোটা দশেক টব যদি তোমাদের ছাদে যদি করে রাখতে পারো, তো কিন্তু সেই আমার মনে হয় সেই ছাদের থেকে চোখ ফেরানো মুশকিল হয়ে যাবে। যারা গাছপ্রেমী, বিশেষ করে যারা গাছ ভালোবাসো, ফুল ভালোবাসো, ফুল তো সকলেই ভালোবাসে, তো তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো এই প্রসেসিংটা? বললাম দেখাবো ঠিকই, কিন্তু প্রসেসিং তো বুঝতেই পারছো, এই এখান থেকে এটা কেটে নিয়ে সেটাকে ভালো করে হোল গর্ত বানিয়ে তারপরে তাকে মাটি টাটি দিয়ে গাছ বসানো হয়েছে। তার মধ্যেই বোগেনভেলিয়া বসানো হয়েছে। দেখো বাগানের বাহার কি সুন্দর, কি অসাধারণ লাগছে। আর এই দুটো টব এবার প্রথম করে গাছ বসানো হয়েছে, দুটো, মানে এই ফার্স্ট টাইম করা তো, দুটো গাছ দিয়ে জাস্ট দেখা হলো কেমন হবে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো, শেয়ার করো। আর নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাগানটা আবার একটু দেখাই ধীরে ধীরে। এই বাগানটা হচ্ছে কিন্তু আমার পাশের বাড়ির আমার বন্ধুর বাগান, সেখানে চলে এসেছি ভিডিও করতে। দেখো অনেক কটা বোগেনভেলিয়াই কিন্তু মানে প্রথম টবগুলো তৈরি করেই রিপোর্ট করা হয়েছে। দেখো সব গাছ ভরে কিন্তু ফুল আসছে, দেখতে পাচ্ছ? আজকে কত? আজকে তো 15ই ফেব্রুয়ারি 2025। দেখো গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠছে, দেখেছো?
আর এইগুলো মোটামুটি বনসাই এক্ষুনি বলবো না, কারণ এর বয়স কিন্তু বেশি না, এই বছর দুইটাই হয়তো হবে। কিন্তু দেখেছো গাছের চেহারা দেখেছো কি সুন্দর, দেখো এগুলো ভবিষ্যতে। আর এই দেখো এখানে কিন্তু চারাও প্রচুর তৈরি হয়, এই দেখো চারা তৈরির প্রসেসিংও চলছে এখানে। সবাই আমরা যারা গাছপ্রেমী তারা তো সবসময় গাছ কিভাবে কি হয় সমস্ত কিছুই ট্রাই করতে থাকি, যে আর সাকসেস হলে তো দারুণই আনন্দ হয়, সেটা তোমরা নিশ্চয়ই জানো, তোমরাও নিশ্চয়ই করো। এই দেখো আর একটা গাছ, দেখো কি অসাধারণ। দেখো এই আর একটা গাছ, এই দেখো সমস্ত কিন্তু ডালে ডালে ফুলে ভরে যাচ্ছে। এই দেখো এগুলো যখন ফুল ফুটে উঠবে কি অসাধারণ লাগবে, দেখো দেখতে পাচ্ছ প্রতিটা ডাল কিন্তু ফুলে ভরে উঠছে। তো বন্ধুরা তোমরা কেমন লাগছে তোমাদের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরাও এইভাবেই টব তৈরি করার চেষ্টা করো, খুব কম খরচে খুব সুন্দর টব হয়ে যাবে। মাটির টব সব থেকে ভালো শুনেছি কি আমি যেটা করি গাছ করেও কিছুটা উপলব্ধি করতে পেরেছি, কিন্তু মাটির টবটা একসময় খুব ভারী হয়ে যায়। একটু বড় টব হলে তাকে টানা হ্যাঁচড়া করাটা একটু সমস্যা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের টবগুলো হলে খুবই ভালো হয়, হালকার উপরে থাকে। এই দেখো আর একটা বোগেনভেলিয়া, ও কিন্তু অলরেডি বনসাইয়ের রূপ ধারণ করেছে। ওর কিন্তু মানে যেটা জানি আর কি, মিনিমাম 5 বছর হলে একটা বনসাই তৈরি হয় ঠিকমতো, কিন্তু ও কিন্তু অলরেডি বনসাইয়ের রূপ ধারণ করেছে। দেখো তো তোমাদের কেমন লাগলো? আর এই দেখো বাগানের সমস্ত সরঞ্জাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। টোটাল বাগানটা দেখালাম। দেখো এই গাছটা কত সুন্দর লাগছে, দেখো ফুলে ভরে রয়েছে, ফুল হয়ে হয়ে শুকিয়ে গেছে। ড্যান্থাস দেখো কি অসাধারণ, দেখেছো? ড্যান্থাস গাছটা যদি যত্ন করে রাখা যায় সারা বছরই থাকবে। এই যে বোগেনভেলিয়ার চারা, এরা বড় হয়েছে, এদের নতুন করে তৈরি করা হয়েছে, আবার পটিংও করা হয়েছে, এরা ধীরে ধীরে এবার বড় হবে। তো চলো এই ছাদে কিন্তু নতুন ট্রাই হচ্ছে ডালিয়ার, মানে এই ফার্স্ট টাইম করছে। দেখো আমরা যত বাগানি বন্ধুরা আছি, প্রথমেই তো কেউ গাছ সম্বন্ধে কোনো আইডিয়া থাকে না, করতে করতে একটা আইডিয়া হয়। তবে এই বাগানে ওরা এই ফার্স্ট টাইম ডালিয়া করছে। তো প্রথম ডালিয়া করার অভিজ্ঞতা দেখো, গাছের চেহারা দেখো, দেখেছো কি সুন্দর। তো নেক্সট টাইম মানে সামনের বছর আর কি, তো নতুন গাছ অবশ্যই বসবে অনেকগুলো, আর তোমাদেরও নিশ্চয়ই দেখাতে পারবো।
তো এখন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। তো তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আসি, নমস্কার।